কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে কেক আর পুডিংয়ের ভিডিও দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গিয়েছি। যেই একটু কেক আর পুডিং বানাতে পারে সেই রাস্তায় নেমে যাচ্ছে বিক্রি করার জন্য। আসলে বুঝতে পারি না তাদের আসল উদ্দেশ্য কি, কেক আর পুডিং বিক্রি করা নাকি ভাইরাল হওয়া। তো যাই হোক, এইসব ভিডিও দেখতে দেখতে আমার বোনের নাকি পুডিং খেতে মন চেয়েছে, তাই আজকে আমার বোনের জন্য পুডিং বানাতে হচ্ছে। প্রথমে চিনি আর সামান্য একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে বাটিতে সেট করে নিয়েছি। এরপর একটা বাটিতে 4টা ডিম নিয়ে ভালোভাবে ফাটিয়ে এর মধ্যে চিনি আর ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ভালোভাবে ফাটিয়ে মিশিয়ে নিব। চিনিটা গলে গেলে এর মধ্যে এক গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, দুধটা কিন্তু আগের থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। এবার ক্যারামেলের বাটিতে আমি দুধটা ছেঁকে দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে পানি দিয়ে বাটিটা আমি ভালোভাবে ডেকে বসিয়ে দিয়ে 30 মিনিট অপেক্ষা করব। এই তো 30 মিনিট পর আমার পুডিং একদম রেডি। পুডিংটা আমি 20 মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার দেখার পালা আমার পুডিংটা কেমন হয়েছে। এই তো বের করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কত সুন্দরভাবে জমে গিয়েছে। এবার আমি কেটে বের করে নিয়েছি। এই তো ভিতরটাও একদম পারফেক্ট ভাবে হয়েছে। এক পুডিং যখন ভালো বানিয়েছি, কেকও তো ভালোই বানাতে পারি, তাহলে একটা দোকান দিতেই পারি, তাই না? কি বলো তোমরা? না, এই কাজটা একদমই করবো না। বোনের জন্য বানিয়েছিলাম, সে খেয়ে খুব খুশি আর সত্যি অনেক মজা হয়েছিল।